যে গত পঁচিশ তারিখে আমি যে অফিসটায় বসতাম সেখানে সাধারণ মানুষ আসতো এবং আমার নিজস্ব কিছু কাজকর্ম হতো ওটা পার্টি অফিস বলেই জন্য যার লোকজন ভাঙচুর করেছে তারা দিয়ে ফিতে কাটা হয়েছে তার তার ছবি আমার কাছে সব আছে তারা ওই অফিসটাকে নিয়ে নানান কথাবার্তা বলছে প্রায় পনেরো বিশ লাখ টাকার প্রপার্টি ওই অফিসটা অফিসটাকে নষ্ট করেছে বিষয়টা সেটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয় মানে আমার মান সম্মান হানি করেছে এটা বড় ব্যাপার এবং আমার ওই পঁচিশ তারিখের ঘটনার পরে আমি ওখানে বলেছিলাম যে আমি দল এবং প্রশাসনের কাছে বিচার চাইছি একটা টাইম আমি অপেক্ষা করব তারপরে যদি কিছু না করে তাহলে নেক্সট স্টেপ কি হবে আমি তখন সেটা জানাবো বা বলবো তো আমার কাছে সেদিন দিন থেকে ভিডিও ফুটেজটা ছিল অফিস ভাঙার পুরো ডাইরেক্ট ভিডিও ফুটেজটা আমি দেখছিলাম যেটা এরা মিথ্যের লেভেলে কত দূর অবধি মানে কোয়ালিফাইড করতে পারে মানে কতটা রেকর্ড করতে পারে কত কোয়ালিটির মিথ্যে কথা বলতে পারে বা মানে মার্কশিটে কত নাম্বার একটা তুলতে পারে আয়োজনা তো সেটা ওরা তুলে দেখিয়ে দিয়েছে ওখানে যারা যারা তার পরের দিন দুদিন বক্তব্য রেখেছে আমরা ওখানে ছিলাম না ওটা অফিসটা অমুক অফিস অফিস তো সব সবকিছু আমার কাছে প্রমাণ আমি আপনাদের কাছে আজকে এসছি যে যারা যারা ওই কয়েকদিন পরে দুদিন পরে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আমরা ওখানে ছিলাম না তাদের মুখ সব জল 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 করছে আমি এখানে সামান্য একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি আপনাদের ভিডিওটা দু মিনিট পরে দিচ্ছি আশা করি এতক্ষণ আপনাদের মধ্যে আরো সব ছড়িয়ে যাবে সবাই দেখে নেবেন আমার মূল বক্তব্য হচ্ছে যে ভাওড়ে শান্তির জন্য আমরা তৃণমূল কংগ্রেসটা আমরা আরাবুলদের হাত ধরে করেছি আমার থেকে অনেক সিনিয়র উনি আগে করেছেন আমরা পরে করেছি বয়স অনুগত আরাবুল আমার থেকে কম করে চোদ্দ থেকে পনেরো বছরের বড় স্বাভাবিকভাবে উনি পৃথিবীতে আগে এসছেন আমরা পরে এসেছি তো সেই হিসাবে দলের সূচনা করে উনি করেছেন ওনার হাত ধরে আমরা করেছি একটা জায়গায় ওনারা এখানে আন্দোলন করেছে আমরা ওপারে একটা জায়গায় আন্দোলন করে এক জায়গায় সমষ্টিগতভাবে আমরা এক জায়গায় হয়েছি সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার এগারো সালে পালাব পরিবর্তনের পরে যে ব্যক্তি আমার অফিসে এসে হাত ধরে আমার কাছে বলেছে যে কাইজার ভাই আমাকে দলে নাও না তো আমি মার্ডার হয়ে যাব। তারপরে দলকে বলে তোয়া সিদ্দিকিকে বলে মুকুল কে বলে কনভিন্স করে নানা প্রতিবন্ধকতার মাঝখানে দলে নেবে না বলে একটা বিদ্রোহ তৈরি হওয়াতে সেখান থেকে তারে দলের যাতে ভালো হয় দলের যাতে সংগঠন তৈরি হয় সবার সুপারিশ করবে তাতে হয়তো আমি হয়তো একটু ভূমিকা পালন করেছিলাম দলে তাকে নিয়েছিলো নভেম্বর মাসে দু হাজার এগারো যে ব্যক্তি বর্তমানে ভারতের দায়িত্ব আছে তো তার আজকের কার্যকলাপ মানে এমন একটা কার্যকলাপ রাজনৈতিকভাবে নানান রকম মতানৈক্য থাকতে পারে কিন্তু আমরা তো এক একটা একই দল করি সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণহানির প্রাণে মারার চেষ্টা করছে ভাওয়ারের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীকে এই রাজ্যাকের মতো আরো কত মারার চাইছে যে মারার করব তৃণমূলের লোকদের ও তো কিছু যায় আসে না ওর না ঘর এখানে না ওর বাড়ি এখানে না ওর আত্মীয় আছে এখানে ওর কে কিচ্ছু নেই ওর কিচ্ছু যায় আসে না ও ভাওয়ারের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাইছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে আমি দিছি মানে ভাঙড় মানুষে কত আমার আছে। ছাড়া তৃণমূলের তোলাবাস কয়েকটা চোট চট্টা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই ভাঙড়ের মানুষ এটা আপনারা আমার সিনে আসবেন কিনা বলুন এই তোলাবাদের বিরুদ্ধে খুনির বিরুদ্ধে আমরা ভাওড়ের মানুষ যারা ফুরপুরা মানুষ ফুরপুরা শরীফকে ছাড়ছে না ফুরপুরা শরীফ এলাকা একটা আলাদা সত্তা আইএসএফ একটা আলাদা সত্তা ওটাকে গুলিয়ে ফুরপুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে আমি নিজে মেজ হুজুরের হাতে মরিদান আমার পরিবার মরিদান আরাবুলদা মরিদান আপনারা মুসলিম যারা আগে সবাই মরিদান তো কি চাইছে কি যে আমাদের ধর্মস্থানে অধি মানে আঘাত হানছে তো এই লোকটার বিরুদ্ধে টোটাল ভাওড়ের এই গাজীপুর থেকে আর ওদিকে সেই ছাঁয় আটে অব্দি এই বিস্তীর্ণ ভাঙড় বিধানসভা এরিয়ার এ একটা লোক ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে বনে করব আমরা মানুষ না আমরা ভাঙড়ের মানুষ না যদি আমরা ভাঙড়ের প্রকৃত বাসিন্দা হই আমরা ভাঙড়ের মানুষ হই এই লোকটার বিরুদ্ধে আমাদের জিয়ার জারি থাকবে আপ টু দু হাজার ছাব্বিশ ওরে ডেকে ছাড়া হবে ওরে ডেকে ছাড়া হবে

সাধারণ মানুষকে নিয়ে বলছে এই গর্ব সাই করে তো করে ডাকা করে ডাকা সবাই জানে ওর থেকে জানে ভাওড়ের যিনি আছেন দল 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 মনোনীত বলে এখন বিরাট কিছু করছে আমরা কি করি আমার অপরাধ থেকে আমার অপরাধ থেকে যে আমার আবার বাড়ি বাড়িতে গিয়ে আমার মাটা করে দেবে খুন করে দেবে হুমকি কাছে লোকজন নিয়ে তার ভিডিও পুলিশ পুলিশকে দিয়েছে পুলিশ অ্যাকশন নেয়নি এখনো কেস হয়নি আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি

আমি বলে দিচ্ছি সুতরাং পরিষ্কার ভাবে প্রশাসনের কাছে আবেদন করছি নিবেদন করছি যারা যার নির্দেশে আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়িতে অ্যাটাক এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় আমার সামনে তো হাইকোর্ট খোলা আছে যারা বিরোধীরা তারা তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নিয়ে তো আমাকে শেষ মাস সেই পথে হাঁটতে হবে আমাদের বাধ্য করো না আমরা ভাওড়ে আরাবুলদার নেতৃত্বে কেন্দ্রে সালিমকে তাড়িয়েছি সালিমকে আমরা ভাওয়ারে আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএম কে তাড়িয়েছি সুতরাং মনে রাখবেন দু হাজার আরাবুলকে সারা বাংলার বিরোধী তখন আরাবুল ইসলাম ভাওয়ারের এমএলএ মনে রাখবেন ভাওয়ারের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো ব্যাপের বেটা হ্যাঁ এইসব ডায়লগ মার্গার মনে করবে যারা পারলে কিছু করে দেখাবে মার্ডার করবে তো খুন করবে জেল কাটাবে তো অত সোজা না তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছ আমার কেস খুঁজছো লোক পাঠাচ্ছ অত সোজা না তুমি ওই আলবাল ছাল মনে করো যে আমার মনে করলে আমার জেলে ঢুকিয়ে দেবে করে দেখাও একবার করে দেখাও একটা শাস্ত্রে কথা আছে যে বড় লোকের পিছনে লেগো না রাস্তাঘাটে ছোট লোকের মুখ লেগো না তুমি আমার চেনো না তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছো বললো তুমি এতদিন ইটপাট তো তুমি কোন জায়গায় তোমার শেষ না দেখে আমিও ছাড়বো চলো এখানে সাধারণ মানুষ সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে তৃণমূল কংগ্রেসের মানুষ আমাদের সাথে ইবেন অন্য যারা দল দল করে তারাও আমাদেরকে ভালোবাসে তাদের যদি ভালোবেসে আজকে ডাকা হতো তাহলে এত হই হই করতে হতো না আরামসে আমরা এখানে জিতে যেতাম আমরা ভোটে দিতে দেখাই নি তুমি বড় একেবারে গোটখরগুলো লোক এসছো আর আমরা এখানে কলাগুলো ঠিক হ্যাঁ আজকে তো সবাই মাত্র জেলা থেকে স্পটগুলো চলে গেছে সবাই তো খবর পাচ্ছ ফেস মিডিয়া দেখতে পাচ্ছ আগামী দিনে এই অত্যাচারী খুনি এর হাত থেকে অনেক কিছু যাবে এর পাপের ফল এ ভোগ করবে তো ঠিক আছে আপনারা কি ব্যবস্থা নেবে আমরা আপনাদের কি ক্ষমতা আছে আমাদের ব্যবস্থা নেওয়ার আমাদের হাতে কিছু আছে